বাংলা সিরিয়ালে যাদের নাম জ্বলজ্বল করছে তাদের মধ্যে অন্যতম Shaheb Bhattacharjee এবং Susmita Dey. স্বল্প সময়ে জুটি হিসেবে তারা দর্শকদের মন জয় করেছে। তাদের অনুরাগীদের কাছে দোলের দিন কথা এবি ছাড়া যেন অসম্পূর্ণ। টেলিপাড়ার গুঞ্জন, তারা নাকি বাস্তবেও প্রেম করছেন। দর্শকও চান সারা জীবন তাদের একসঙ্গে দেখতে। কিন্তু সোশ্যাল মিডিয়া অনুযায়ী সাহেব প্রেম করছেন স্বাগতার সাথে। তার বক্তব্য অনুযায়ী, দর্শকের কথা মতো বিয়ে করতে হলে আমায় প্রতিটা সিরিয়ালের নায়িকাকেই বিয়ে করতে হবে। কাজটাকে নিখুঁত করার জন্যেই আমরা পরিশ্রম করি। ভ্যালেন্টাইন্স ডেতে সাহেব সুস্মিতাকে কোনো উপহার দেননি। কথার কথায়, সাহেব কেন আমায় গিফট দেবে, আমরা তো প্রেম করি না। যদিও সামাজিক পাতা জুড়ে শুধুই তাদের ঘনিষ্ঠ ছবি। দোলের দিনও তারা অনস্ক্রিন ছবি শেয়ার করলেন। একটি ছবিতে দেখা যাচ্ছে একে অপরকে জড়িয়ে ধরে আছেন, আরেকটি ছবিতে দেখা যাচ্ছে অভিনেতা অভিনেত্রীকে রং লাগিয়ে দিচ্ছেন, আরেকটিতে তারা একে অপরকে রং মাখাচ্ছেন। ছবি পোস্ট করে সাহেব লিখলেন, রঙের উৎসব খুশির উৎসব। সাহেবের বাড়িতে রঙের উৎসবে হাজির ছিল পুরো কথা পরিবার। বন্ধুরা বলছে, নায়িকাকে সবসময় চোখে চোখে রেখেছিল নায়ক, চোখে হারাচ্ছিলেন তিনি। তার মন রাখতে নায়িকার পছন্দ মতো স্পেশাল মেনুরও আয়োজন করেছিল। দোলের দিন একে অপরের সঙ্গে সময় কাটালেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Manali Dey এবং তার স্বামী অভিমন্যু মুখোপাধ্যায়। মুখ এবং চুলে ছিল লাল, সবুজ, হলুদ রঙের আবির, পোশাকেও ছিল রঙের ছোঁয়া। সদ্য মন জুড়েছে তিয়াশা এবং সোহেলের। পশ্চিমী পোশাকে বলিউডি গানের তালে উদযাপন করলেন তারা। নীল তৃণা এই সময়ের সবচেয়ে চর্চিত জুটি। কিছুদিন আগেই তাদের বিচ্ছেদের খবর উঠেছিল, যা একেবারেই ভুয়ো। নাচে গানে পরস্পরকে মাতিয়ে রাখলেন তারা। দোলের দিন সম্পর্কে শিলমোহর দেওয়ার ইঙ্গিত পাওয়া গেল আরেক যুগলের কাছ থেকে। প্রতীক সোনামণি নিজেদের ছবি পোস্ট করে লেখেন, Holi শুভ হোক। বোঝাই যাচ্ছে এবছরের দোল তারা একসঙ্গে সেলিব্রেট করলেন। এর আগেও তাদের প্রেম চর্চা সামনে এসেছিল।